আসসালামু আলাইকুম আফুরা বিয়ারা কিরম আছেন? আজ দুন কিতা রাঁধছি আমি। তো সময়ের কারণে মনে হরেন যেন আমি ভিডিওটা দিতে পারি নাই। তো আমি দেখেন অত কিছু আয়োজন রান্না করে লিয়েছি, দাওয়া খাড়ির দিনে তো খাম করি লই তরকারি রান্না করে লইছি। তা আবার ফুলা হইতাছে আম্মা জান আর একখান জিনিস খাতি মনে চাইতাছে। তাই ভাবলাম আর ফুলাই বুঝি কি না কি জানে চাইয়ে বই তাই। আর ফুলাই কয় মাগো ইউটিউবে যে কলা পাতা দিয়া ভাত খায়, আরে এখন কলা পাতা দিয়া আরে দিলা ভাত দেও। তো আই ফুলারে কইলাম যে ফুলা কলা পাতার মধ্যে হিন্দু মানুষে খা, মুসলমান মানুষে খায় না। তো ফুলারে তো আর বুঝাইবার হারলাম না। তো ফুলা হইতাছে ফুলারে কলা পাতাই বাদ দিতাম। তো ইনকা মনে হরেন যে বস্তার ধান ভরিয়া তুইছি, ধান আনুম না ফুলারে কলা পাতা খাইতেন না বাদ দিমু, হিডই চিন্তা করবার হারছি না। তো এই ফুলা হঠাৎ করে বাইনা ধরলো, ফুলারে দিতেই হবে, আর নয়তো ফুলা ভাত খাইতো না। পরে ফুলার বাপে হইলো ফুলা যেমনি হয় এমনি কর, তুমি একটু ফরি আইও। তারপরে চলি গেলাম চাকু লইয়া কলা হাতা লইতে। কলা হাতা আনতে গিয়া মনে হরিণ যে কলা হাতা আইনা ভালো হইয়া দইয়া ভাত বাড়ি লইছি। তারপরে মনে করেন যে লাউ পাতা শাক রান্না করেছি মাছ দিয়া। এরপরে মনে করেন যে মাছ ভাজি করে লিয়েছি। তারপরে বেগুন দিয়া ফুরা মাছ রান্না করে লইছি। তারপরে সিমের কালহার তরকারি আছিল ফুরা ফুরা হেতিরি দিছি, এখান হাসা মরিচ দিছি। আর ফুলারে খুবই সুন্দর করে মনে করেন যে কলা পাতার মধ্যে বাটা সাজাই গুজাই দিছি। তো মনে করেন যে সয়ের ফুরা ফুরাটা খুবই মজা হয়েছে। তো ফুলারে যেগুলো তরকারি দিলাম ফুলা তো খাইতো না, ফুলা খাইতেছে ফুলারে কলা পাতার মধ্যে মানছে যেভাবে সাজাইয়া দেয় এইভাবে দিবার লাগিয়া। তো শুনছেন অত জাত তরকারি রাঁধছি, আমার ঘরেও তো অত সুন্দর ফিলিট আছে, ফিলিটটা তুইয়া বলে হ্যাঁ কলা পাতা দিয়ে ভাত খাইব। তো এখানতে মনে হয় যে প্রথমে হ্যাঁ মাছ দিয়ে শুরু হচ্ছে, এই যে দেখুন আর সোনার চান ফুলাটা ভাত খাইতেছে আর আমার ফাইল খাইতেছে। তারপরে মনে হয় যে ভাত খাওয়ার মধ্যে আমি কইতাছি বাজান যে তোর হাইডেন হিরো হইছে, কইতাছে আমা খুব মজা হইছে। তো ফুলার জন ভিডিও করতাছি, ফুলা হইতাছে আমা ভিডিও হলে মানছে কিতা হইব। আমি কই মানছে কিতা হইব, তুমি জানো কলা পাতান খাইতাছো তাহলে আমরা কিতা হমু। ফুলারে তো আর বুঝাইবার হারলাম না। পরে ফুলা সুন্দর করে মাসাল্লাহ খুবই সুন্দর করে ভাত খাইতাছে। ফুলা হইতেছে আম্মা ইউটিউবে যে মানছে ভাত খায় না, মানছে মনে এরম স্বাদ করে খায়। তো আমি মনে করেন যে আঙ্গু বাপের বাড়িতে ডোয়া ডাগানছিলাম, ইনতে মনে করেন যে লাউ পাতা কত সুন্দর দিকে মনে করেন যে তখন ফুলারে হইলাম খাওয়ান বাজান কিরম হয়েছে। ফুলা হইতাছে মায়ে খুব মজা হয়েছে, শাকটাও মজা হয়েছে, মাছটাও মজা হয়েছে, সবটাই মজা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ফুলা লাগিয়ে দোয়া করুন।
ভিডিওটা ভালো লাগলে সবাই দেখবেন। দুনি হাসা মুসো খামড় দেয় আবার। ইনতানি ফুলা খিতা করে খিতা না।